Welcome viewers, আজকে আমাদের খেলাটি শুরু করছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা আমার ফেসবুক পেজটি দেন পেজটি ফলো করে একটু সহযোগিতা করবেন। আমরা দেখব কে প্রথমে বলগুলো নিয়ে আসতে পারে। যে প্রথমে নিয়ে আসবে সে আজকের বিজয়ী হবে। শেষ পর্যন্ত আমরা দেখব কে বিজয়ী হয়। No no viewers, উনি জিতে গিয়েছেন, সবাই হাতে তালি দেন। পুরস্কারটি নিয়ে নেন। বোতল, হ্যাঁ তালি দেন। কেক কেক। হ্যাঁ হবনি। ভিউয়ার্স, আমরা দেখব শেষ পর্যন্ত কে জিতে যায়।
ꯍꯥꯏ, ꯑꯅꯤ ꯑꯅꯤ ꯍꯥꯞꯄ ꯌꯥꯔꯦ꯫ ꯑꯅꯤ ꯑꯅꯤ ꯍꯥꯞꯄꯒ ꯀꯩꯅꯣ ꯇꯧꯕ꯫ ꯂꯥꯞꯅ ꯂꯪꯉꯨꯅꯦ꯫
ꯆꯤꯆꯦ ꯇꯥꯕꯤ ꯅꯪ ꯉꯝꯃꯅꯤ꯫
ꯃꯣꯅꯣ ꯁ꯭ꯂꯣꯗ ꯆꯠꯂꯤ꯫ ꯃꯥ ꯄꯦ ꯑꯍꯨꯝ ꯐꯪꯅ ꯍꯔꯥꯎꯔꯤ ꯃꯥꯅ꯫
সবাই তালি দেন, সে জিতে গিয়েছে। সান্ত্বনা পুরস্কারটি নিয়ে নাও।